সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেল এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়ীয়া ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন লাগে, প্রতি রবিবার সকাল সাতটা থেকে বেলা দুইটা আড়াইটা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে যারা ছাগল কিনবেন তাদেরকে এই সময়ের মধ্যেই এই হাটটিতে আসতে হবে। যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই হাটটিতে আসবেন তারা নাটোরের দিকে যে বাসগুলো চলে সে বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়ীয়া হাটে নামিয়ে দিতে। নাটোর তেবাড়ীয়া হাটে বাস থেকে আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই ছাগলের হাট। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে এক কিলোমিটার দক্ষিণে তেবাড়ীয়া হাট। অটোতে পাঁচ টাকা ভাড়া নেবে। অটোতে চড়ে আপনি চলে আসবেন, যেখানে অটো নামিয়ে দেবে তার পাশেই এই ছাগলের হাটটি অবস্থিত। তো প্রিয় দর্শক, এখন আমি যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগল। সব উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগল। হাটটা অনেক বড়। এই হাটের মধ্যেই আপনার পাট পাট করে আপনার দেশি ছাগল, খাসি, তারপরে হচ্ছে আপনার পাঁঠা, গারল, ভেড়া সব কিছু আপনি এই হাটেই পাবেন। আবার এখানে যদি আপনি পাখি কিনতে চান তাহলে আপনি এখানে পাখি, এই যে মানে কবিতর, এই যে কবিতর যদি কিনতে চান এখানে দেশি বিদেশি বিভিন্ন জাতের কবিতরও আপনি এখানে পাবেন এই হাটে, একই চত্বরের মধ্যে। আমি ছাগলের বাচ্চা হাট থেকে বের হলাম, এই যে এটা হচ্ছে কবিতর হাট। আর এই যে এই পাশে এখন আমি যেই দিকে ঢুকতেছি এটা হচ্ছে পাঁঠার হাট। এই যে সুন্দর সুন্দর বড় ছোট বিভিন্ন জাতের আপনি অরিজিনাল, ক্রস, দেশি সব ধরনের পাঁঠা আপনি এই হাটটিতে পাবেন। মানে একই চত্বরের মধ্যে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখেন। হুম, একই চত্বরের মধ্যে সব আপনি পাবেন। এখানে পাঁঠা দেখালাম, কবিতর। আমি আরেকটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন পাঁঠার সাইজ, এই যে এগুলো হচ্ছে এই যে হরিয়ানা পাঁঠা। এই যে দেখেন হরিয়ানা একটা পাঁঠা। বিভিন্ন রকম পাঁঠা আপনি এখানে পাবেন। আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে আমি আবার কবিতর হাটার মধ্যে দিয়ে আবার আমি ছাগল হাটার দিকেই যাচ্ছি। এই সাইডটাতে আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে পাখি পাবেন এই সাইডে, এই যে বিভিন্ন রকম বিভিন্ন জাতের পাখি পাবেন। এই যে এই যে আপনি খরগোশ যদি কিনেন পাবেন, গিনিপিগ কিনলে পাবেন। এগুলো হচ্ছে গিনিপিগ। এই যে এখানে খরগোশ আছে, এই যে খরগোশ আছে। কবুতর হাট, মানে যা চান আপনি সব পাবেন। এই যে আমি আবার ছাগল হাটের মধ্যে চলে আসলাম। মানে আপনারা তেবাড়ীয়া হাটে আসলে একই চত্বরের মধ্যে সব পাবেন। আমি তখন বাচ্চা দেখাইছি, এখন এটা হচ্ছে মা ছাগলের হাট, মানে বড় ছাগলের হাট। এই যে এটা হচ্ছে মা ছাগলের হাট। এই যে বাচ্চা সহ মা ছাগল আছে, সব ধরনের পাবেন। এই যে বড় ছাগল, এগুলা সব বড় ছাগল। আবার এই যে এইখানে আসলে গারল, ভেড়া সব পাবেন। এই যে এই ঘরের মধ্যে গারল পাবেন, গারল পাবেন, ভেড়া পাবেন। এই যে এই সাইডটাতে আপনারা দেশি ছাগল পাবেন। এই যে এই সাইডটাতে দেশি ছাগল পাবেন। এই যে সব এগুলো বিক্রি হয়েছে, বাইন্ধে রাখছে এই ছাগলগুলো, সব বান্দা ছাগল এগুলো বিক্রি, মানে কিনছে ব্যাপারীরা, এগুলো কিনছে, এগুলো সব বান্ধে রাখছে, ব্যাপারীরা কিনছে। এই সাইডটাতে আপনি খাসি পাবেন, ছোট বড় মাঝারি দেশি ক্রস রাম ছাগলের যত রকম খাসি আছে সব আপনারা এই সাইডটাতে পাবেন। আপনি তেবাড়ীয়া হাটে আসলে একই চত্বরের মধ্যে সব কিছু পাবেন, একই মাঠের মধ্যে। আবার যদি আপনি এইদিকে যান তাহলে ওই যে দেখাচ্ছি একটু একটু আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এই যে এইদিকে গেলে আপনারা হচ্ছে ইয়ে পাবেন, ফার্নিচার পাবেন। আবার ফার্নিচারের ওই পারে এইখানে আপনি হচ্ছে হাঁস মুরগি পাবেন। এই যে এইখানে হাঁস মুরগি পাবেন। তো মূলত একই চত্বরের মধ্যে আপনারা সব কিছু পাবেন। আমি আবার চলে আসলাম বাচ্চা ছাগল, ক্রস এবং উন্নত বাচ্চা ছাগলের হাটে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা হাটে আসেন, হাটে এসে দেখে শুনে দাম দর করে যাচাই বাছাই করে আপনারা কিনেন, কোনো সমস্যা নাই। ছাগল কিনবেন বা যাই কিনবেন আপনি হাসিল করবেন, আপনার গন্তব্যে আপনি নিয়ে চলে যাবেন, কোনো প্রবলেম হবে না। এই হচ্ছে বিষয়। তো আপনারা ছাগল, ভেড়া, বরকি, গারল যে জিনিসই কিনেন আপনি দাম দর করে কিনবেন। হ্যাঁ, সর্বোচ্চ দাম দর করে কিনবেন। দাম দর হয়ে গেলে আপনাকে তারা ছাগল বা আপনার হচ্ছে যে জিনিসই দাম দর করেন দিয়ে দিবে, আপনাকে আপনি নিবেন এবং লেখা নেবেন। তবে আপনারা নেওয়া মানে দাম দর করার আগে সর্বোচ্চ যাচাই বাছাই করে নেবেন, দেখবেন খাসি, পাটি, হ্যাঁ পাঁঠা, এগুলো আপনি যাচাই বাছাই করে সুন্দর করে দেখে নেবেন। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আপনি একটা ছাগল খাসির মতো দেখতে, কিন্তু ছাগলটা মেয়ে ছাগল, আপনি খাসি মনে করে দাম দর করলেন, হয়তো আপনি খাসি কিনবেন, দেখা যাচ্ছে মেয়ে ছাগল হয়ে গেল, তখন একটা ক্যাসালের সৃষ্টি হবে। অতএব আপনি হাতায় লাইরে চাইরে খাওয়ায় সব কিছু আপনি দেখবেন, দেখে শুনে কিনবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি গোটা হাটটা ঘুরবেন, গোটা হাটটা ঘুরে দেখে আপনার কি ছাগল কিনবেন, খাসি কিনবেন না মেয়ে ছাগল কিনবেন না পাঁঠা কিনবেন, গোটা হাট ঘুরে দেখে আপনি যেখানে আপনাকে পছন্দ হবে যেগুলো, সেগুলো আপনি পরে দাম দর করে নেবেন। কারণ হচ্ছে আপনি এক জায়গায় ঢুকলেন, ঢুকে দেখলেন, দেখার পরে আপনি দাম দর শুরু করে দিলেন, তাইলে হয়তো দেখা যাচ্ছে ওর চাইতে ভালো ছাগলটা আরেকটা সাইডে আছে। এজন্যে আপনি দশ মিনিট সময় লাগুক, বিশ মিনিট সময় লাগুক, আপনি গোটা হাটটা ঘুরে দেখবেন, দেখে তারপরে আপনি হচ্ছে নির্বাচন করবেন কোথায় কোথায় আপনার পছন্দের জিনিস আছে, সেগুলো আপনি দাম দর করবেন। তো প্রিয় দর্শক, যে যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এই হাটের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও অনুরোধ করছি আপনারা হাটে আসুন।